রেডি।
কষ্ট শুধু কষ্ট শুধু নষ্ট করেছ এ জীবনকে, কষ্ট শুধু কষ্ট শুধু নষ্ট করেছ এ জীবনকে। কি ছিল গবুল হারিয়ে গেল জীবনের কুল, অভিযোগ নেই কোনো অভিশাপ দিব না, কি অপরাধ ছিল বলো না। চল ধরা দুটি চোখে চল চলে নোনা জল, জমে থাকা কত যে বেদনা, মাধবী কি ছিল গবুল হারিয়ে গেল জীবনেরই কুল।
এই তুমি ফেল।
আচ্ছা ভাইয়া, হ্যালো, আমি দুইটা কথা বলতেছি আপনাদের মাঝে। আমার দুনিয়ায় আমার স্ত্রী আমি সুন্দর করে মন মতো ভালোবাসছি, এমনকি টাকা পয়সা আমার যেটুকু আমার সাধ্য করেছে এতটুকু আমি দিছি। তারে আমি পাত্তাল্য হইতে মারতাল্য পর্যন্ত সাতটা ব্লাউজ তার জন্য কিনছি।